আচ্ছা তোমারও কি আমার মতো পরীক্ষার হলে গিয়ে সূত্র মনে থাকে না তো আজকের এই আমি কিভাবে এই সমস্যা থেকে মুক্তি পেয়েছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব। এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য তোমাকে স্টেপ করতে হবে একটি এবং সেইটা কঠোরভাবে মানতে হবে সেটা হচ্ছে কি সপ্তাহে সাত দিনের মধ্যে তুমি মিনিমাম পাঁচ দিন সকালে ঘুম থেকে উঠে যেকোনো একটা চ্যাপ্টারের সূত্র লেখা প্র্যাকটিস করতে হবে এবং সূত্রগুলা লেখার সময় তুমি দেখবা কিছু সূত্র তুমি ইজিলি মনে রাখতে পারতাছো কিন্তু কিছু সূত্র আছে যেগুলো তুমি মনে রাখতে পারো না আমার ক্ষেত্রে যেরকম হতো যে আমায় যখন এ প্লাস বি বাই এ মাইনাস বি একটা এক্সাম্পল দিলাম এটার ধরো উপরে প্লাস না নিচে প্লাস সেটা আমি বলে যেতাম বা কোনো গুণ বা নেই সেটা বলে যেতাম টেন না কস সেটা বলে যেতাম তো তুমি তোমার প্রবলেমটা তুমি জানবা যে তুমি কোনটা বলে যাও তখন তুমি যখন তোমার যে ভুল যে হই সেটা তুমি হাতে লিখতে গেলে তুমি ধরতে পারবা তোমার কোন জায়গায় ভুল হই আমরা সবাই কি করি আমরা কখন হাতে লিখি না এমনিতে মুখস্থ পরে যায় পরীক্ষার হলে গিয়ে ফুলে যায় আমার মতো তো আমি এই সমস্যা থেকে মুক্তি পেয়েছিলাম একটা ধাপ ফলো করে সেটা সকালে ঘুম থেকে উঠে লেখতাম এবং আমি আমার ভুল যেগুলা বেশি হতো সেগুলোর উপরে বেশি ফোকাস করতাম এবং লেখলে এটাই হয় যে আমি একটা পরীক্ষার মতো লেখতাম যে চ্যাপ্টারটা সামনে রাখতাম কোনগুলো মনে করতে পারতেছি ওইগুলো লেখতাম তারপর দেখে দেখে লেখে ফেলতাম লেখে যেগুলো পারতাম না এটা একবার রিভিশন দিয়ে নিতাম এভাবেই মূলত তুমি প্রতিদিন যদি একটা চ্যাপ্টার করো সূত্র পড়ো বা সাপ্তাহে ছয় দিন পাঁচ দিন পরো তাহলে দেখা গেছে তোমার যে সূত্রের যে মনে না থাকার টেন্ডেন্সিটা সেটা তোমার অনেকটাই কমে আসছে তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে বাই